হাত তুলে দাঁড়াও গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য লাশ লাশ এদিকে খুন হয়েছে ফাঁসি দেয়া হোক একে ফাঁসি দেয়া হোক একে দাও ফাঁসি দাও হত্যার শাস্তি হত্যা চাই ফাঁসি চাই ফাঁসি দেখো দুই হাত কেমন রক্তে রঞ্জিত হয়ে আছে আমার তো দেখেই গাছি উঠছে না জানি কত কষ্ট দিয়েছে লোকটাকে আরে আমরা তো আলী ভাইকে ভালো মানুষ হিসেবে জানতাম সর্বদা সত্যের জয়গান গাই আজ তার কি হলো সে কেনই কাজ করতে গেল আসলেই মানুষের চেহারা দেখে বোঝা যায় না তার অন্তরে কি আছে আরে আগেই কিছু বলো না সে যে এই কাজ করেছে তার কি প্রমাণ আছে প্রমাণ হওয়ার কি আছে সিপাহীরা তাকে হাতে নাতে ধরেছে আবার কি প্রমাণ লাগবে হ্যাঁ ওই যে খলিফা আসছে খলিফা আসছে কি ব্যাপার বাইরে এত লোকজন কেন কি হয়েছে যাহপনা সিপাহীরা এক আসামিকে ধরে এনেছে আর মানুষজন তার পিছন পিছন বিচার দেখতে এসেছে সবাই বাইরে আপনার ফয়সালার জন্য অপেক্ষা করছে ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই সবাই শান্ত হন সবাই শান্ত হন ফাঁসি চায় এই যুবক সেই অসমিক জাহাপানা বাদুপ কেমন কাঁপছে যেহারা বংশবর্ণ হয়ে গেছে নিশ্চয় ভয় পেয়েছে কি অপরাধ করেছে সে খুন করেছে জাহাপনা খুন করেছে জি জাহাপনা রক্তাক্ত লাশের পাশে ছুরি সহ হাতে নাতে ধরা পড়েছে তারপরেই সিপাহীরা তাকে বিচারের জন্য আপনার কাছে নিয়ে এসেছে

হত্যার শস্তি হত্যা তার উপরও কার্যকর করা হবে বা হোয়াত্তা আল্লাহ হায়ত বা শ্যামাপতি জি যা হাফনা পুরো ঘটনা প্রথম থেকে বিস্তারিত খুলে বলুন জি জা হাফানা আমরা আজও প্রতিদিনকার মতো টহল দিচ্ছিলাম ভোরবেলাতে যথারীতি রাস্তাঘাট ফাঁকাই ছিল হঠাৎ আমাদের কানে একটা চিৎকার ভেসে আসে আমরা প্রথমে বুঝতে পারিনি আহ শব্দ হলো কেমন মানুষের চিৎকারের মতো মনে হলো না হ্যাঁ খুব কাছে মনে হলো শব্দটা চলো তো দেখি তাড়াতাড়ি আমরা সেই শব্দ লক্ষ্য করে রওনা হই আর একটু দূর যেতেই দেখি এই যুবক রক্তমাখা ছুরি হাতে দাঁড়িয়ে আছে আর নিচে পড়ে আছে এক নিহত ব্যক্তির নিথর রক্তাক্ত দেহ আশপাশে আর কেউ নেই আমাদের বুঝতে বাকি থাকলো না যে এই ব্যক্তি নিহত ব্যক্তির হত্যাকারী সাবধান হাত তুলে দাঁড়াও গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে তারপর আমরা সরাসরি তাকে আপনার দরবারে বিচারের জন্য নিয়ে এসেছি হুজুর এখন আপনি এর বিচার করুন মহামান্য খলিফা তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা কি সত্য তুমি কি নিহত ব্যক্তিকে হত্যা হ্যাঁ আমি এই ব্যক্তিকে হত্যা করেছ করেছি কেন হত্যা হত্যা তুমি করেছ চুপ করে থাকলে তোমার আত্মসমর্থনের সুযোগ হারাবে আদালত তোমাকে সরাসরি অপরাধী হিসেবে গণ্য করবে মহামান্য খলিফা সে শুরু থেকেই কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ নিরাপত্তা পালন করছে হয়তো কোনো পুরনো শত্রুতা থাকতে পারে যেহেতু আসামিকে হত্যা করার পর সম্পূর্ণ হাতে নাতে ধরা হয়েছে যেহেতু আসামি তার আত্মপক্ষ সমর্থন করেনি এবং নিজ মুখে হত্যার কথা স্বীকার করে নিয়েছে তাই তার অভিযোগ প্রমাণ করতে আলাদা করে কোনো তথ্য প্রমাণের দরকার নেই সে কেন হত্যা করেছে বা কিভাবে হত্যা করেছে তা না জেনেও তার ব্যাপারে শরীয়দের ফয়সালা জানানো যাবে যেহেতু কেসাসের বিধান হলো হত্যার শাস্তি হত্যা তাই খুনের অপরাধে এই যুবককে কতল করার আদেশ দেওয়া হলো তাকে আসরের পর্যন্ত বন্দী রাখা হবে এবং নামাজের পর সকল মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝোলানো হবে

ওই যে ওই যে আলীবাইকে নিয়ে এসেছি এখনই ফাঁসি দেওয়া হবে অশমিকে ফাসির কষ্টে উঠাও এখনই তো আর ফাঁসি করা হবে জি জাহাপানা চলো উপরে উঠো থামেন জাহাপানা থামেন হুম জাহাপানা থামেন থামেন জাহাপানা এই যুবককে ফাঁসি দেবেন না সেই নিহত ব্যক্তির হত্যাকারী নয় এ তুমি কি বলছো এসব হে খলিফা এই যুবক সম্পূর্ণ নির্দোষ তার কোনো অপরাধ নেই সকল অপরাধ আমার এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়ী আমি আমি হচ্ছে প্রকৃত আসামি আমি তার হত্যাকারী এই লোক কি বলে এইসব তাহলে আলী ভাই খুনি না তাহলে যে একটু আগে স্বীকার করলো এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না আমরা সবাই দিবা স্বপ্ন দেখছি না তো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কি বলছোشب তুমি কি বুঝে বলছো এই হত্যা হত্যাদায় নিজের ঘরে নিতে যাচ্ছ এর ফলে তোমাকে এই যুবকের স্থলে फांसी শাস্তি পেতে হবে হ্যাঁ আমি জেনে বুঝে বলছি মহামান্য খলিফা আমি প্রকৃত খুনি আর এই ব্যক্তি নির্দোষ এই ব্যক্তি তোমার দাবিতে আমরা সবাই আশ্চর্য হয়ে গেলাম তুমি এবার আসল ঘটনাটা খুলে বলো দেখি বলছি মহামান্য খলিফা বলছি আমার নাম মিজানুর রহমান আমি এক নিঃস্ব অসহায় নিতান্ত গরিব একজন মানুষ গত দুই দিন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করছি আমার কাছে সামান্য অর্থ ছিল না যা দিয়ে ক্ষুধা নিবারণ করব, ক্ষুধার কষ্টে আর থাকতে না পেরে ভোরবেলাতেই ঘরের বাইরে বের হয়ে আসি খাবার নেই খাবার পাওয়ার কোনো সম্ভাবনাও নেই এমন সময় দেখি একটি কেতা দূরস্থ লোক এদিকেই হেঁটে আসছে চকচকে সুন্দর পোশাক পরিচ্ছদ পরিহিত এক লোক তখনই আমার মাথায় শয়তানি বুদ্ধি আসে শয়তান আমাকে প্ররোচনা দেয় লোকটার পোশাক আশাক দেখে মনে হচ্ছে বড় কোনো ব্যবসায়ী হবে তার সঙ্গে অবশ্যই মূল্যমান অর্থ সামগ্রীও থাকবে যদি তুমি এই সুযোগে তাকে হত্যা করতে পারো সহজেই তার টাকা পয়সাগুলো হাতিয়ে নিতে পারবে আর এই জায়গাটাও নির্জন এই সব তোমার ক্ষুধার জ্বালা তো মিটবেই তার উপর ভবিষ্যতেও বেশ কিছুদিন এসে জীবন জীবনযাপন করতে পারবা না না আমি এই কাজ করতে পারবো না তাহলে ক্ষুধার জ্বালায় মরবা কিন্তু তারপরও এ লোকটা কোথায় গেল আর তখনই আমার পেটটা মোচড় দিয়ে উঠল আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভালো মন্দের পার্থক্য করার জ্ঞানটুকু হারিয়ে ফেললাম শয়তানের প্ররোচনায় আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললাম আর কোমর থেকে ছুরি বের করে অপেক্ষা করতে লাগলাম লোকটা কাছে চলে আসতেই আমি আক্রমণ করে বসলাম এই তো মরে গেছে নিশ্চয় ওর পকেটে থাকবে টাকা পয়সা তাড়াতাড়ি ওর পকেটে দেখি আর যা পাই তা নিয়ে কেটে পড়ি হু সিপাহি এত সকালে সিপাহি কোথাকে গিয়ে এলো আল্লাহ ধরা পড়ে যাব নাকি ধরা পড়লে তো নিশ্চিত ফাঁসি থাকলো টাকা তাড়াতাড়ি সরে পড়ি তারপর খুব দ্রুত আমি কাছেই লুকিয়ে পড়ি যেন সিপাহিরা আমাকে আর খুঁজে না পাই কিন্তু অবাক হয়ে দেখি সিপাহিরা এই যুবক কে রক্ত হাতে ধরে নিয়ে আসছে আর লোকজন চিৎকার করছে খুন হয়েছে লাশ লাশ খুন হয়েছে খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন এই খুন হয়েছে খুন হয়েছে লাশ লাশ এদিকে খুন হয়েছে আমিও সুযোগ পেয়ে গেলাম আমিও মানুষের সাথে চিৎকার করতে করতে আড়াল থেকে বের হয়ে এলাম লাশ লাশ কোণ হইছে কোণ হইছে আর এমনভাবে তাদের সাথে মিশে গেলাম যে নিহত ব্যক্তির প্রকৃত হত্যাকারী যে আমি এই কথা বোঝার আর কোনো উপায় থাকলো না কি ভয়ংকর এতম লমহর্ষক ঘটনা আমার শিরদাড়া দিয়ে ঠান্ডা স্রোত নেমে যাচ্ছে তাহলে তুমি এই কথা এখন বলছো কি কারণে হে খলিফা আমি ক্ষুধার তাড়নায় আর শয়তানের প্ররোচনায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম কিন্তু যখন দেখলাম এই অল্প বয়স্ক সুন্দর যুবককে বিনা অপরাধে সসের ফাইসালা শোনানো হলো কতল করার আদেশ দেওয়া হলো তখন আমার চেতনা ফিরে এলো বিবেকের দংশন বারবার আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করতে লাগলো এখন তো আমি দুইজন ব্যক্তির হত্যাকারী হয়ে গেলাম একজনকে নিজের হাতে খুন করলাম আর অন্যদিকে অপরাধ স্বীকার না করে এই নিরাপরাধ যুবককে ঠান্ডা মাথায় হত্যা করছি দুনিয়ার শাস্তির তুলনায় তো আখিরাতের শাস্তি অনেক কঠিন আসরের ময়দানে আল্লাহ তালার সামনে আমি কি জবাব দেব তার চেয়ে অপরাধ স্বীকার করলে হয়তো দুনিয়ায় শাস্তি পাবো কিন্তু একই সাথে একজন নিরাপরাধ লোকের জীবন্ত রক্ষা হবে এই বিবেচনায় হয়তো আল্লাহ তালাও আমাকে ক্ষমা করে দিতে পারে হ্যাঁ আমি আমার অপরাধ স্বীকার করব। তাই আমি আপনার দরবারে হাজির হয়ে হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দিলাম আমি হচ্ছে আসল হত্যাকারী আর এই ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ তাই তাকে মুক্তি দিয়ে দিন আর আমার বিচার করুন কিন্তু তুমি তো আমার মনে নতুন প্রশ্ন জাগিয়ে দিলে কি প্রশ্ন হেজবুক এ কি যা বলল তা কি ঠিক আসলেই কি তুমি এই নিহত ব্যক্তির হত্যাকারী নও হ্যাঁ মাননীয় খলিফা তার কথা সম্পূর্ণ সঠিক আমি প্রকৃত হত্যাকারী নই তাহলে তুমি মিথ্যার উপর কেন স্বীকারোক্তি দিলে কেন তুমি হত্যার কথা স্বীকার করলে জনাব নিশ্চয় এর পিছনেও কারণ আছে কি সেই কারণ এক্ষুনি বলো কৌতু হলে আমার প্রাণবায়ু বের হয়ে যাচ্ছে হে মহামান্য খলিফা বলছি আমার নাম আলি যাবে আমি এই এলাকায় কিছুদিন যাবত কসাইয়ের কাজ করি প্রতিদিনকার মতো আজও খুব ভোরে একটি ছাগল জবাই করছিলাম হঠাৎ কাছে কোথাও থেকে একটা আর্ত চিৎকার ভেসে আসে মানুষের চিৎকার মনে হলো এত ভোরবেলায় বেলায় কেউ বিপদে পড়ল নাকি যাই তো দেখি কি হলো আমি রাস্তার কাছে আসতেই যে দৃশ্য দেখলাম এ কি এতে এক তরতাজা লাশ এক্ষুনি কেউ খুন করেছে রক্তে গড়াগড়ি খাচ্ছে কে খুন করলো আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না ও আল্লাহ কত রক্ত বের হচ্ছে এখন কি করব কিভাবে সাহায্য করব কাকে ডাকবো সাবধান হাত তুলে হায় আল্লাহ এ কোন মুসিবতে পড়লাম আমার হাতে রক্ত মাখা ছুরি পাশে পড়ে আছে রক্তে রঞ্জিত লাশ আশেপাশে অন্য কেউ নেই এবার মনে হয় আমি আর বাঁচতে পারবো না গ্রেপ্তার করো একে নিশ্চিত এই নিহত ব্যক্তির হত্যাকারী একে খলিফার কাছে নিয়ে চলো বিচারের জন্য লাই লাহাই লান্তা শোভানা আমি বুঝতে পারলাম একমাত্র মহান আল্লাহতালার কুদরত ছাড়া আমার আর বাঁচার কোনো উপায় নেই আমার কথা একটি শিশু বাচ্চাও বিশ্বাস করবে না এখন আমি যতই সাফাই গাই না কেন কেউ তো আমার কথা বিশ্বাস করবে না বরং সবাই আমাকে মিথ্যাবাদী বলে ধিক্কার দেবে সবাই বলবে আলী একজন মিথ্যাবাদী হাতে নাতে ধরা পড়ার পরও করেছে দ্বিগুণ শাস্তি দিয়ে করা হোক তাই নিজেকে মিথ্যাবাদী হওয়া থেকে বাঁচাতে আমি এই মিথ্যা অভিযোগ স্বীকার করে নিই আর প্রতিটা মুহূর্ত আল্লাহর সাহায্যের অপেক্ষায় অতিবাহিত করেছি আমার মনে দৃঢ় বিশ্বাস ছিল যেহেতু আমি নির্দোষ আল্লাহ তালা ঠিকই যে কোনো উপায়ে আমাকে রক্ষা করবেন আর যদি দুনিয়ার বিচার থেকে মুক্তি নাও পাই নিশ্চয়ই পরকালে আল্লাহ তালা আমাকে উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ যুবক তোমার আল্লাহর উপর বিশ্বাস দেখে আমি অবাক হয়ে গেলাম তোমার ইমন বেড়ে গেল সূচনাপূর্ণ রহস্যের জট উদ্ঘাটন হলো আমি তো হাত ছেড়ে বাসলাম তা তো হলো কিন্তু এখন বিচারের কি হবে তোমরা দুজনই আল্লাহর উপর ভরসার বিশ্বাসের এক অনন্য নজির স্থাপন করেছ আমি যার পর নাই খুশি হয়েছি কিন্তু শরীয়তের বিধান এবং বিচার সম্পূর্ণ আলাদা জিনিস এই বিচারের আবার নতুন করে রায় ঘোষণা হবে উজিরে আজম সেনাপতি ইমাম সাহেব এদের বিচারের ব্যাপারে আপনাদের কি মত আর হবে আলির জায়গায় ওই লোকের ফাঁসি হবে যদিও লোকটা হত্যাকারী তবুও খারাপ লাগছে নিজের ফাঁসি হবে জেনে অপরাধ স্বীকার করে নিলো হ্যাঁ কোধার জালা বড় জ্বালা যাহাপনা এই ব্যাপারে আমাদের মতামত হলো দ্বিতীয় ব্যক্তি যদিও একজনকে হত্যা করেছে কিন্তু হত্যার কথা স্বীকার করে সে এমন এক ব্যক্তির জীবন রক্ষা করেছে যার ব্যাপারে আপনি কিসাসের করে করে ফেলেছিলেন হুম। যেহেতু আপনাদের এটাই তাহলে আমি নতুন রায় ঘোষণা দিচ্ছি মতামত জি জাহাপনা অসামি এমন সময়ে নিজের খুনের কথা স্বীকার করেছে যখন অন্য ব্যক্তির ব্যাপারে মৃত্যুর ফয়সালা হয়ে গেছে আর এভাবে সে এক নিরাপরাধ ব্যক্তির জীবন রক্ষা করেছে আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে কারো প্রাণ রক্ষা করলো সে যেন সকল মানুষের প্রাণ রক্ষা করলো তাই আর নিহত ব্যক্তি আর নিহত ব্যক্তির জন্য সরকারি বাইতুল মাল থেকে তার রক্তপণ আদায়ের ঘোষণা করা হলো আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহু আকবর আল্লাহু আকবর